প্রিয় বন্ধুরা, কী অবস্থা? আশা করছি সকলে ভালো আছো। তো Linebet থেকে আমাদের যে টার্গেটটা ছিল দুই হাজার থেকে চল্লিশ হাজার, সেটা আজকে চতুর্থ দিন। তো আমরা তৃতীয় দিন পর্যন্ত বারো হাজার টাকা পর্যন্ত উইন করছি, তার মানে আমাদের দশ হাজার প্রফিট আছে। তো আজকেও আমরা টার্গেট করব যে অল্প কিছু প্রফিট প্রফিট করা যায় কি না। আমরা আসলে তাড়াহুড়া করতেছি না, যে আস্তে আস্তে হোক, ধীরে সুস্থে হোক, বাট আমরা টার্গেটটা যেন ফিল আপ করতে পারি। তাতে আমাদের মানে পার্সোনালি আমার কিছু টাকা প্রফিটও হবে, আর আমিও তোমাদেরকে দেখাতে পারবো যে কিভাবে আস্তে ধীরে মানে টাকা উইন করতে হয়। দেখো, দুই হাজার থেকে আটত্রিশ হাজার টাকা কিন্তু যথেষ্ট বড় অ্যামাউন্ট। এটাই হয়তো বা একশো জনে পারবে দশজন কিংবা বিশ জন, বাকি জনই কিন্তু পারবে না, ঠিক আছে? তো এটা দ্রুত করার ভিতরে কোনো লাভ নেই আসলে। মানে একটা কথা আছে না যে তাড়াহুড়া করা হচ্ছে শয়তানের কাজ। তো এই জিনিসটা আসলে করা যাবে না, আস্তে ধীরে মাথা ঠান্ডা করে এগোতে হবে, আর তাহলে কাজটা সুন্দর হবে। তো আজকে আমরা ওইভাবেই চেষ্টা করব যে মোটামুটি দুই তিন হাজার টাকা যেন প্রফিট করা যায়, এবং পরবর্তী দিনগুলোতেও আমরা আস্তে আস্তে চেষ্টা করব যে প্রফিটটা যেন একটু সময় লাগুক, বাট তারপরেও হোক আস্তে ধীরে। তো যাই হোক, আমরা কয়েকটা বেট লস করছিলাম, তো সমস্যা নেই, এই বেটটা থেকে লস রিকভারি হয়ে কিছু টাকা, অল্প কিছু প্রফিটও হয়েছে, ছয়শো টাকার মতো প্রফিট হয়েছে। তো সমস্যা নেই, আমরা আজকে মোটামুটি পনেরো হাজার পর্যন্ত টার্গেট করব যে পনেরো হাজার টাকা ফিল আপ করা যায় কিনা। আর ব্যালেন্স যত দ্রুত বাড়বে তত মনে করো উইন করাটা অনেক ইজি হবে। আমি আস্তে আস্তে যত ব্যালেন্সটা আমার বাড়তেছে, ঠিক আছে, তত কিন্তু আমার উইন করার সম্ভাবনা অনেক বেড়ে যাচ্ছে। কারণ কম ব্যালেন্স থাকলে উইন করাটা অনেক কঠিন হয়ে যায়, ব্যালেন্সটা যদি একটু বেশি থাকে উইন করাটা অনেক সহজ হয়, এটা তোমরা সকলেই জানো। তো যাই হোক, দেখা যাক কি অবস্থা হয়। খুব একটা দিচ্ছে না, আবার দিচ্ছে, মানে একদম ফাইনাল কোনো ইয়া নাই। অনেক সময় আমি আসলে এই জিনিসগুলোর জন্য অপেক্ষা করি যে আর টানা দুই তিনটা বেড যদি পেয়ে যাই সেটা সব থেকে বেটার হয়, বাট সবসময় এটা আসলে হয় না, কোম্পানি সবসময় এটা দিবে না। তো আমি কিন্তু অবশ্য Linebet থেকে খেলতেছি, তোমরা সবাই জানো। তো তোমরা যারা Linebet থেকে খেলতে চাও খেলতে পারো। Linebet অ্যাকাউন্ট ক্রিয়েটের ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা দেখে দেখে অ্যাকাউন্ট করে ফেলতে পারবা। তো যাই হোক বন্ধুরা, দেখা যাক, এবারটা তিনশো একত্রিশ টাকা করছি, এটা উইন করা যায় কিনা দেখি। তো এটা টেক উইন দিয়ে নি, ও শিট, চিন্তা করো, এই জিনিসটা আমার খুবই বাজে লাগে, টেক উইন দিতে যেও হলো না, টাইমিংয়ে মিলে গেছে, সেম টাইমিং আছে। যাই হোক সমস্যা নেই, এক হাজার টাকা বেট করলাম, আশা করছি এবারটা পাওয়ার সম্ভাবনা আছে। তো এটা খুব বেশি রিস্ক নেবো না, আমি টু এক্সেই নিয়ে নিব, আর রিস্ক নেওয়ার দরকার নেই। তো নিয়ে নিছি বন্ধুরা, দেখো আমাদের প্রফিটটা কিন্তু হয়ে গেছে পনেরো হাজার টাকা। তো আজকে আর আমাদের খেলার প্রয়োজন নেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।